সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, একে আমার ভাঙা তরী, সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
আমাদের সিরাজগঞ্জকে বিশ্ব দরবারে পরিচিত করে দিয়েছে যমুনা নদী।
জি।
এই যমুনার পাড়ে দাঁড়িয়ে নদী নিয়ে কোন গান কি শোনানো যাবে?
আসলে যমুনা নদী নিয়ে আমার কোনো গান জানা নেই, তবে পদ্মা নদী নিয়ে আমার একটা গান জানা ছিল। বাংলাদেশের বিখ্যাত শিল্পী আব্দুল আলিম স্যার, যিনি মরহুম এখন, স্যারের একটা গান আছে, অনেক ভালো লাগে। গানটা এরকম: সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, একে আমার ভাঙা তরী, একে আমার ভাঙা তরী, সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
এই অসাধারণ কণ্ঠে গান পরিবেশন করলেন, আসলে গানের প্রতি চর্চা কত বছর হলো হয়েছে আপনার?
আসলে আমার গানের প্রতি কোনো প্রাতিষ্ঠানিক চর্চা নেই। আমি বাসায় একা একা মানে শ্রদ্ধেয় আব্দুল আলিম স্যারের গান অনেক সময় শুনি।